এখন আসলে আপনার কেমন মনে হচ্ছে যে China কেমন আসলে বলেন তো?
China ডেফিনেটলি খুবই একটা ভালো অপরচুনিটি।
আমরা জিনিসপত্র পাঠিয়ে দিচ্ছি কারে, বাট বাইকে নিয়ে যাব হচ্ছে বাইকে করে। ভাই আপনি গাড়িতে না গিয়ে যে বাইকে যাচ্ছেন এটা কেন আসলে?
আসলে এই বাইক দিয়ে অনেকদিন আমার ঘোরাফেরা হয়েছে, যার কারণে শেষ স্মৃতিটা বাইকে করে যেতে চাচ্ছি। গাড়িতে আমি আমার মাল সব পাঠিয়ে দিচ্ছি, লাগেজ টাগেজ, তো আমি যাচ্ছি।
আর হ্যাঁ, কিন্তু China তে হচ্ছে যে বাইক চালানোর মধ্যে একটা মানে মজা আছে।
সে অনেক একটা ফিল আছে, আর এটা আসলে পরবর্তীতে আর হবে কিনা লাইফ।
দেখুন আমরা কিভাবে আমাদের কোম্পানির সিও স্যার, আমার ওয়ান অ্যান্ড অনলি একমাত্র পার্টনারকে নিয়ে যাচ্ছি বিদায় দিতে।
এই যে আমাদের সিইও স্যারের চিরচেনা সেই সেনওয়ান পার্ক, যেখানে অনেক সময় কাটানো হয়েছে স্যারের।
আসলে পথ যতটুকু যাচ্ছি ততটাই আবেগী হয়ে যাচ্ছি। এই জায়গায় আমরা অনেক সময় কাটাইছি, তো শেষবারের মতো এই জায়গাটা দেখতে আসলাম।
এই জায়গাগুলো আমাদের স্মৃতি বিজড়িত।
ইনশাল্লাহ খুব মিস করবো জায়গাটা।
তো এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির কাছেই একটা আসলে সুন্দর পার্ক, যেখানে হচ্ছে যে আমরা মানে অনেক আড্ডা মারা হয়েছে বা সময় কাটানো হয়েছে।
অনেক বিকেল এখানে পার করেছি আমরা।
তো আপনি যে যাচ্ছেন, মানে এখন তো চলেই যাবেন কিছুক্ষণ পর বা ইয়াতে, আমরা তো আছি, আমাদের ফিলিংসটা আপনার ফিলিংসটা টোটালি ডিফারেন্ট। এখন আসলে আপনার কেমন মনে হচ্ছে যে China কেমন আসলে বলেন তো?
China ডেফিনেটলি খুবই একটা ভালো অপরচুনিটি, বিশেষ করে আমাদের স্টুডেন্টদের জন্য। কারণ আমরা যারা স্টুডেন্ট প্রথমে দেখা যায় যে বড় কোনো দেশে যাওয়ার সাহস করতে পারি না, তাদের জন্য China টা খুবই একটা ভালো অপরচুনিটি। এখানে অনেক ফ্যাসিলিটিস আছে। আমার মতে এটা শুধু পড়াশোনায় যে বিল্ড করতেছে তা না, একটা মানুষকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে অনেকটা হেল্প করে China. তো জায়গা অনেক সুন্দর, ঘোরার জন্য China অনেক বেস্ট একটা অপশন।
আপনাকে আসলে আমরা অনেক মিস করব, সত্যি অনেক মিস করব।
আসলে আমরা
আমরা আসলে তিন ভাই একসাথে ছিলাম, যদিও আমরা ডিফারেন্ট ডিফারেন্ট মায়ের গর্ভের, বাট আমরা ছিলাম একসাথেই।
ইনশাল্লাহ ভবিষ্যতে আবার আমরা একসাথে হব
সো বুলেট আমাদের সবার ছোট, এই বুলেটটার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আজকে আমাদের মন অনেক খারাপ, কারণ আমার যে প্রিয় বড় ভাই উনি হচ্ছে যে চলে যাচ্ছে দেশে, এবং যাচ্ছে আসলে একটা ভালো কাজে, তার জন্য আসলে মন খারাপ হইলেও সাময়িকের জন্য আবার ভাইয়ের সাথে দেখা হবে। এবং ভাই কোথায় যাচ্ছে এটা ভাই নিজের মুখেই বলুক। আমরা ভাই আসলে কাউকে এই জিনিসটা রিভিল করে নাই, আমার ব্লগের মাধ্যমে আজকে হচ্ছে যে উনি হয়তো বা প্রকাশ করবে সবার সামনে।
আজকে ইনশাল্লাহ গোসারকে ধন্যবাদ আমাকে ব্লগে আনার জন্য।
বুলেট আসো।
এবং আসলে আমি China জীবনে এখানে ব্যাচেলর কমপ্লিট করলাম এবং মাস্টার্স কমপ্লিট হইলো আমার এখানে। এখন মাস্টার্সের পর আমি পিএইচডি করার জন্য আমেরিকা যাচ্ছি। তো ইনশাল্লাহ খুব দ্রুত গোসারকে আমরা আমেরিকাতেও দেখতে পাবো।
ও আমরা বুলেটকেও নিয়ে যাব।
ইনশাআল্লাহ আমরা আবার ইনশাআল্লাহ আমরা মেইগোতে গিয়ে সবাই সবার সাথে সাক্ষাৎ করবো ইনশাআল্লাহ। আজকে আমরা দুঃখ
যাক, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
এখন
ভারাক্রান্ত মন নিয়ে আমার পার্টনার আমাদের কোম্পানির সিও স্যারকে বিদায় দিচ্ছি। আসলে এটা বিদায় না, এটা
এখানে এখানে হচ্ছে যে আমাদের কোম্পানি বলার কারণ কি জানেন, আসলে এটা আমরা ফান করে একটা আইডিয়া ক্রিয়েট করছি যে ভাই যেহেতু আসলে সাকসেসফুলি নিজেও চলে গেছে এবং উনি অ্যারাউন্ড 10-12 জন স্টুডেন্টকে হেল্প করছে, মানে সরাসরি এবং বিভিন্নভাবে যেহেতু USA যাওয়ার জন্য হেল্প করছে, ভাই একজন জিনিয়াস মানুষ। এবং আমরা হচ্ছে যে একটা আইডিয়া নিছি, যেহেতু আমরা মানুষকে হেল্প করতে পারতেছি, আমরাও আসলে দুইজন একটু সহযোগিতা করতেছি আমাদের সিইও স্যারকে এখন।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমরা সবাই সবার জন্য সবাইকে হেল্প করব। যে কোনো ব্যাপারে গোসারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকেই বাসের টিকিট কাটা হচ্ছে। এক চাইনিজ সুন্দরী নারীর কাছ থেকে ভাই টিকিট নিচ্ছে। চাইনিজ সুন্দরী নারীর কাছ থেকে আমাদের সিইও স্যার টিকিট নেওয়ার জন্য আশা করি জার্নিটা অনেক ভালো হবে।
ইনশাআল্লাহ।
এখানে এখনো
ভাই দেখা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে।
হ্যাঁ, তোমরা যাস, আমরা ভাই Brother না।
ইনশাল্লাহ বেজিং এ আমরা যাবো এবার ঘুরতে, আপনি গেলে আমরা যাবো। সবাই।
ভাইয়া দেখা হবে আমেরিকায়, লস অ্যাঞ্জেলসে দেখা হবে ভাইয়া ইনশাআল্লাহ। ওকে ভাইয়া।
ফারুক ভাইয়া
সবাই আমার জন্য দোয়া রাখবেন।
ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সো শেষবারের জন্য আমার দর্শকের উদ্দেশ্য কিছু মানে একটু বিদায় জানিয়ে দেন।
আচ্ছা, গো সারোয়ারকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা মানুষ খুব ওর কন্টেন্ট গুলো খুবই ভালো এবং ও যাতে খুব ইমপ্রুভ করতে পারে লাইফে ইনশাল্লাহ।
ছেলেটা আসলে অনেক ভালো, ছেলেটা অনেক ভালো, কন্টেন্ট ভালো।
আমাদের ভবিষ্যতে দেখা হইলে আবার হয়তো ওর কন্টেন্টটা আমাকে দেখতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ
আমার জন্য দোয়া রাখবেন, আপনারাও ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। ওকে, বাই বাই, ভালো থাকবেন সবাই। এই যে দেখুন সুন্দর একটা বুট যাচ্ছে। So thank you very much. Stay with Go Sarwar Daily and enjoy every single day new vlog.
একটা ছবি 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 ডেভিড ভাই আসে।